শহরের বাজারগুলোকে আধুনিকরণের লক্ষ্যে ময়দানে নেমে কাজ করছেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। ডিজিটাল ভারতের ডিজিটাল বাজার নির্মাণের লক্ষ্যে শুক্রবার এমবিটিলা অরুন্ধতীনগর নবনির্মিত বাজার শেডের কাজে পরিদর্শনে গেলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এদিন পরিদর্শনকালে তার সাথে ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর অলোক রায় ও পৌর নিগমের অন্যান্য আধিকারিকরা।
রাজ্যের বাজারে ব্যবসায়ীদের যেন নিজেদের ব্যবসা বাণিজ্য চালাতে কোনো প্রকার সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রেখে আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বাজারগুলোকে আধুনিকরণ করছেন এবং সেই লক্ষ্যে বাজারগুলোতে নির্মিত হচ্ছে বাজার শেড। শুক্রবার নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর অলোক রায়, পৌর নিগমের অন্যান্য আধিকারিকদের নিয়ে এমবিটিলা অরুন্ধতীনগর নবনির্মিত বাজার শেডের কাজ পরিদর্শনে গেলেন এবং সেখানে গিয়ে কাজ কি গতিতে চলছে এবং কবে নাগাদ হবে এবং কবে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হবে এই বাজার শেড, এই বিষয়গুলো সম্পর্কে অবগত হন। এদিন পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র বলেন, চোদ্দ মাস আগে এমবিটিলা বাজারে সৌন্দর্যায়নের কাজে হাত দিয়েছিল পুর নিগম। পরবর্তীকালে নিম্নমানের কাজ এবং ধীরগতিতে কাজ হওয়ার কারণে কাজ বন্ধ করে দেয়। আজ এই এলাকা পরিদর্শনে গিয়েছেন তিনি। তাছাড়া এদিন তিনি বলেন, নতুন করে টেন্ডার আহ্বান করা হবে এবং দুর্গাপুজোর আগে কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে। এই অর্থ বছরে কাজ শেষ করা হবে। উন্নয়নের কাজের সঙ্গে কোনো আপোষ নয়, গুণগত মান মেনে কাজ করতে হবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার মাধ্যমে শিলান্যাস হয়েছিল, কাজটা শুরু হয়েছিল, ভূমি পূজা করা হয়েছিল এই বাজার উন্নয়নের জন্য এই কাজটা করা। কিন্তু দুর্ভাগ্যবশত যিনি দায়িত্বে ছিলেন, মানে এজেন্সি যে ঠিকাদার, উনি সময় মতো কাজটা করতে পারেনি। ওনার কাজের গুণগত মান ঠিক ছিল না। এই ব্যবসায়ীরা এবং আমাদের কর্পোরেটররা অভিযোগ করেছেন বিভিন্ন সময়, আমাদের ইঞ্জিনিয়াররাও এটা দেখেছেন। আজকে আমরা আমাদের কমিশনার সহ আমাদের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আমাদের কর্পোরেটর এই এলাকার অলোকবাবু সহ আমরা কিন্তু আজকে পরিদর্শনে এসেছি। এসে এটা সম্ভব দেখেছি যে কাজটা যেই গতিতে হওয়া উচিত ছিল সেই অনুযায়ী হয়নি এবং যেই সময়টা ধরা ছিল সেই সময় সেই কাজটা শেষ করতে পারেনি। কাজে বাজারে একটা অংশ ভেঙে আমরা ব্যবসায়ীদের সময় নিয়েছিলাম, তাদের সহযোগিতা, তারাও সহযোগিতা করেছিলেন, কিন্তু সময় মতো কাজটা করা হচ্ছে না। এখানে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের কমিশনার সাহেবও বলে দিয়েছেন আমাদের আজকে যে এই যে এজেন্সিকে দেওয়া আছে সেটাকে ক্যান্সেল করার জন্য নতুন করে টেন্ডার থেকে আরেকজনকে বরাদ দেওয়া, যাতে কাজটা দ্রুত করা যায়, সেই উদ্দেশ্যে আজকে।
Bureau report, search India T N N.